আজকে আমি আমার ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করছি, বলতে পারো একটা মজার প্রশ্ন। আচ্ছা, টাকার কি হাত পা রয়েছে? আমি জানি তোমরা প্রত্যেকেই বলবে না সত্যি টাকার তো হাত পা নেই, কিন্তু কি অদ্ভুত একটা বিষয় দেখো, টাকার হাত পা না থাকলেও টাকা কিন্তু আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। তার মানে কি করে হচ্ছে? তার জন্য আমরাই খানিকটা দায়ী। আমরাই হয়তো এমনভাবে টাকাকে কন্ট্রোল করে উঠতে পারছি না, যে কারণে টাকা আমাদের কাছ থেকে সরে যাচ্ছে বা হাতছাড়া হয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু দায়টা আমাদের ওপরই বর্তাচ্ছে। আজকে না আমি তোমাদেরকে তিনটে বিষয় নিয়ে আলোচনার কথা বলবো। আমরা অনেক ভুল ত্রুটি করি তো, যে কারণে টাকা আমাদের থেকে হাতছাড়া হয়ে যায়, কিন্তু সেই ভুলগুলো আমরা করব না। এমন কিছু কথা আজকে আমি বলবো, বা মূলত তিনটি এমন কারণের কথা বলবো, এইগুলো আমাদেরকে করতেই হবে। আর এইগুলোকে যদি আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে এইটুকু আমি তোমাদেরকে নিশ্চিত করে বলতে পারি, তোমার টাকা তোমার কাছেই থাকবে, অর্থাৎ হাতছাড়া কিন্তু হবে না। তাই বেশি সময় নষ্ট করব না, আমি একেবারে আমার এই টপিকটাকে নিয়ে আলোচনাতে ঢুকছি। আলোচনা করছি আমার প্রথম পয়েন্টটা, সেটা হলো নিজের ওপর ইনভেস্টমেন্ট করো। আচ্ছা, দেখবে আমরা অনেক সময় না সাময়িকভাবে বেশ খানিকটা টাকা রোজগার করি এবং সেই টাকা আমাদের কাছেও কিন্তু থাকে, সেটা সাময়িকভাবে। তার পরবর্তীতে দেখা যায় আমাদের কিছু ভুল ত্রুটি, আমাদের এমন কিছু কারণের জন্য সেই টাকা কিন্তু আমাদের কাছে থাকছে না, অর্থাৎ হাত ছাড়া হয়ে যাচ্ছে। আচ্ছা, এই পরিস্থিতিটা নিশ্চয়ই আমাদের কারণেই হচ্ছে। তোমাদেরকে এখানে আমি আর একটা কথা বলতে চাই, হয়তো তোমরা প্রত্যেকেই একটা জিনিস হয়তো কম বেশি জানো বা মনে করো যে আমাদের ক্ষেত্রে প্রধান সম্পদ হলো হচ্ছে গিয়ে টাকা। কিন্তু আজকে জানো তো আমি তোমাদেরকে একটা অন্য কথা বলবো। আমি বলবো আমাদের ক্ষেত্রে প্রধান সম্পদ কিন্তু টাকা নয়, তার আগে হচ্ছে গিয়ে শরীর বা স্বাস্থ্য। স্বাস্থ্যই সম্পদ। আমি তোমাদেরকে এই কথাটা বলবো। এবং এই কথাটা বলার পরেই আর একটা কথাও তোমাদেরকে বলছি, একটু ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে মন দিয়ে একটু পারলে ভেবে দেখো। ভীষণ চরম একটা বাস্তব সত্য কি জানো? কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, ধরো মারাত্মক কোনো কারণে সে অসুস্থ হয়ে গেছে, কিন্তু তার সম্পত্তি হয়তো কোটি টাকার বলতে পারো, সে কি হসপিটালের বেডে শুয়ে সে তার কোটি টাকার সম্পত্তিকে উপভোগ করতে পারবে? এই জিনিসটা একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো তো। আমি জানি, আমার বিশ্বাস তোমরা বলবে সত্যি কি করে পারবে, উপভোগ করতে পারবে না। এমনকি তার সেই কোটি টাকা যেটা সে অনেক খেটে পরিশ্রম করে হয়তো সঞ্চয় করতে পেরেছিল, আজকে তার এই পরিস্থিতিতে কোটি টাকা কিন্তু জলের মতো খরচ হয়ে বেরিয়ে যাবে। হয়তো সে কোটি টাকার অঙ্কটা লাখ থেকে হাজার, হাজার থেকে নর্মাল টাকাতে চলে আসবে, কোনো ব্যাপারই কিন্তু নয়।
আমি তোমাদেরকে ইনভেস্টমেন্ট কিসের জন্য করতে বলছি জানো? সেটা নিজেদের শরীর বা স্বাস্থ্যের জন্য ইনভেস্টমেন্ট করতে বলছি, যেইটা আমরা কিন্তু করে থাকি না। অনেক মানুষ দেখবে শুধুমাত্র খেটে যাচ্ছে, শুধুমাত্র পরিশ্রম করে যাচ্ছে। কেন? তাকে অর্থ সঞ্চয় করতে হবে। হ্যাঁ, আমি 100 বার মানছি এই কথাটা, সত্যি অর্থ সঞ্চয় করতে হবে, নালে আমরা কিচ্ছুটি করতে পারবো না। 100 বার দরকার অর্থ সঞ্চয় করার, কিন্তু তার জন্য নিজের শরীরের জন্য আমরা ভাববো না, শরীরের কথাটা ভাববো না। তুমি যদি নিজের সঞ্চয়ের জন্য মিনিমাম 30% রাখো তোমার মূল ইনকামের, 10% তোমাকে রাখতেই হবে নিজের শরীর স্বাস্থ্যকে খেয়াল রাখার জন্য। আমরা সেটা করি না। এখন আমরা প্রত্যেকেই দেখি ঘরে ঘরে অনেক অল্প বয়স, অনেক ছোট বাচ্চা, তাদেরও বেশ বড় বড় রোগ জ্বালা। হাই প্রেশার থেকে শুরু করে ডায়াবেটিসের মতো রোগ জ্বালা খুব অল্প বয়স্ক থেকে শুরু হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আমরা নিজেদের শরীর স্বাস্থ্যের উপর খেয়াল দিতে পারি না। প্রথমত আমরা একটা অদ্ভুত লাইফস্টাইল মেনটেন করি, কারণ এখনকার দিনে আমাদের কাজের এত প্রেশার। তারপরে আমরা সুষম খাদ্যটাকে নিই না। অনেক মানুষ তো আছে নিজেদের যে প্রতিদিনের খাওয়ার খরচা সেটাকে বাঁচিয়ে সেই টাকাটাকে পর্যন্ত সঞ্চয় করে দেয়। অনেক মানুষ আছে, তোমরা একটু চোখ কান খোলা রাখলেই জিনিসটা কিন্তু দেখতে পাবে আর আমার সাথে সহমত হবে, এইটুকু আমি নিশ্চিত। আমরা সেই কাজটা করব না। প্রত্যেক মাসে আমাদের যেটা ইনকাম তার 10% হলেও আমরা নিজেদের শরীরের জন্য দেব। মোটামুটি বছরে দুবার করে আমাদেরকে একটা হেলথ চেক আপ রাখতে হবে। শুধু তাই না, সুষম খাবার দাবার খেতে হবে, বাইরের মূলত জাঙ্ক ফুড জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে, একটু খাবার পেছনে খরচার কথা চিন্তা করতে হবে। মনে রাখবে, শরীরটাকে যদি তুমি ভালো রাখতে পারো তোমার এরকম টাকা অনেক থাকবে, অনেক আসবে। কিন্তু আজকে তুমি যদি শুয়ে পড়ো, তুমি যদি বসে পড়ো, তাহলে তুমি কি টাকা কি ইনকাম করতে পারবে? এই প্রশ্নের উত্তরটা দাও তো। তখন কিন্তু চাইলেও তুমি তোমার টাকা ইনকাম করতে পারবে না, কারণ তুমি বসে গেছো, তোমার শরীর দিচ্ছে না। ভবিষ্যতের কথাও কিন্তু তুমি চাইলে ভাবতেই পারবে না। আমি নিশ্চয়ই তোমাদেরকে সহজে ক্লিয়ার করতে পারলাম। খুব সহজ বিষয়, নিজের শরীর বা স্বাস্থ্যের জন্য তোমাকে কিন্তু ভাবতে হবে। প্রত্যেক মাসে বলবো 10% করে তোমাকে নিজের শরীর স্বাস্থ্যের জন্য দিতে হবে। দেখবে তাহলে কিন্তু তোমার পকেট থেকে টাকাটা হাতছাড়া হয়ে গিয়ে যাবে না। কেন যাবে না? কারণ এটা তুমি অদূর ভবিষ্যতের কথা চিন্তা করছো। যেরকম সঞ্চয়টা অদূর ভবিষ্যৎ, সেরকম নিজের শরীরটাকে ঠিক রাখা সেইটাও কিন্তু ভবিষ্যতের কথা ভেবে, বর্তমানের কথা ভেবে তো অবশ্যই, এমনকি ভবিষ্যতের কথা ভেবে, যাতে তোমার এত টাকা যে তুমি সঞ্চয় করছো সেটা যাতে জলের মতো বেরিয়ে না যায় বা তোমার থেকে হাতছাড়া যাতে না হয়ে যায়। ক্লিয়ার করতে পারলাম নিশ্চয়ই?
এবারে দ্বিতীয় পয়েন্টের কথা বলি, সেটা হলো নিজের টাকাকে 100% নিয়ন্ত্রণটা তোমাকে করতে হবে, যেটা আমরা অনেকেই নিয়ন্ত্রণটা করি না। আচ্ছা, এই পয়েন্টটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি। দেখবে আমাদের প্রত্যেকেরই না নিজস্ব কিছু প্ল্যান চলে, মানে অর্থনৈতিক দিকটাকে চালনা করার জন্য প্রত্যেকেরই কিছু ইন্ডিভিজুয়াল প্ল্যান রয়েছে, সেটা তো খুব ভালো বিষয়। কিন্তু যতই আমাদের আলাদা আলাদা প্ল্যান থাকুক না কেন, আমরা একটা ভুল হয়তো বেশিরভাগ মানুষই করে থাকি। কি ভুল করি? অনেক সময় দেখা যায় যেটা আমাদের প্রধান ইনকাম আমরা করছি, মাসের শুরুতেই হোক কি মাসের মাঝামাঝি হোক, আমরা কি করি, হয়তো খানিকটা টাকা ব্যাংকে রেখে দিলাম, মানে ভাবলাম না আমি সঞ্চয় করে ফেলেছি। তারপরে যে টাকাটা আমাদের হাতে থাকলো সেই টাকাটাকে মানে পুরো লাগাতার হারে খরচা করে দিচ্ছি, কোনো হিসাব করতে চাই না। কারণ আমরা মনকে বুঝিয়ে নিই বা ধরে নিই আমি তো কিছু টাকা সঞ্চয় করে দিয়েছি বা কিছু টাকা তো আমি ব্যাংকে রেখে দিয়েছি, তাহলে আবার অত খরচা নিয়ে চিন্তা করবো কেন? ওই জন্য হয়তো লাগছে না, এমন অনেক খরচা তো হয় যেটা আমাদের লাগে না, তবুও সেগুলো খরচা করে দিচ্ছি, কারণ আমরা মনকে তো বুঝিয়ে নিয়েছি যে আমি তো একটা অ্যামাউন্টের টাকা অলরেডি আগে থেকে সঞ্চয় করে দিয়েছি, তাই এইটা আমাকে যা খুশি খরচা করলেই হলো, মানে খানিকটা বেহিসাবি হয়ে যাচ্ছি। দেখবে এই কারণে কিছু কিছু মাসে অনেক মানুষের সাথে জিনিসটা হয়, কিছু কিছু মাসে মূল সঞ্চয় থেকে পর্যন্ত হাত পড়ে যায়, কারণ সেই মাসে সে হয়তো আলাদা করে কিছু টাকা সরিয়ে রেখেছিল, মানে সঞ্চয় করেছে, কিন্তু এতটা বাকি টাকাটাকে বেহিসাবিভাবে খরচা করে ফেলেছে, তখন মাসের শেষে মনে হচ্ছে এই বাবা যে টাকাটা রেখেছিলাম সেটাও বেরিয়ে গেল, তাহলে আর এ মাসের সঞ্চয়টা থাকলো না। এক কাজ করি, বরঞ্চ ওই সঞ্চয়টা থেকে নিয়ে নিই, পরের মাসে আমি আবার সেইখানে আবার যেটা নিয়ে নিয়েছি সেটাকে আবার ভরাট করে দেবো। আর বিশ্বাস করো, এই ভরাট জিনিসটা আমরা কোনোদিন করতে পারি না, সত্যি কথা বলছি। নিয়ে নেওয়ার সময় আমরা কিন্তু সুন্দর করে নিয়ে নিতে পারি, কিন্তু সেই মানসিকতাটাই আমাদের পরবর্তীতে হয় না যে যে জায়গাটা আমরা ফাঁকা করেছি সেটাকে আমাদেরকে পূর্ণ করে দিতে হবে। এই মানসিকতাটাই আমাদের মধ্যে পরবর্তীতে আর আসতে চায় না, এই কারণেই আমাদের কাছ থেকে টাকা হাতছাড়া হয়ে যাচ্ছে। একটু ঠান্ডা মাথায় জিনিসটাকে পারলে ভেবে দেখো। তাই জন্যেই বলবো, তোমার হাতে যে বাকি টাকাটা রয়েছে, তুমি খানিক টাকা প্রত্যেক মাসের শুরুতে সঞ্চয় করার পরও সেই টাকাটাকেও খুব বুদ্ধি বিবেচনা করে হিসাব করে খরচা করো, কারণ দেখা যেতেই পারে হয়তো সেখান থেকে তুমি আরও 500 টাকা বাঁচিয়ে দিতে পারলে, তখন সেটা তুমি কিন্তু সঞ্চয়ের মধ্যেই ঢুকিয়ে দিতে পারবে। বুঝতে পারলে তো কথাটা? সহজভাবে এখান থেকেও কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি আমাদের খরচাটাকে, বা এখান থেকেও চাইলে কিন্তু আমরা টাকাকে বাঁচাতে পারি। এবারে 3 নম্বর পয়েন্টের কথা বলি, প্রফিটের ওপর আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে। এই বিষয়টা কি, আমরা অনেকেই বিভিন্ন জায়গায় টাকাকে ইনভেস্টমেন্ট করে থাকি। কেউ আছে মিউচুয়াল ফান্ডে টাকাকে রাখে, কেউ আছে ব্যাংক, পোস্ট অফিস, বিভিন্ন সংস্থাতে আমরা কি করি টাকাটাকে রাখি। খুব ভালো কথা।
এবং টাকাটাকে যখন আমরা ইনভেস্টমেন্ট করি এবং সেই তার পরবর্তীতে টাকাটা তো ম্যাচিওর হয়ে যায়, ধরো একটা সময়সীমা রয়েছে, সেটা 5 বছর হোক কি 10 বছর হোক কি 6 বছর হোক, যাই হোক না কেন, একটা ধরো ম্যাচিওর হয়ে যাচ্ছে। আমরা তখন কি করছি, হাতে যে টাকাটাকে পাচ্ছি সেই টাকাটা আমরা আবার যে রিইনভেস্টমেন্ট করব বা আমাদের যেটা প্রফিট আসছে তার ওপর যে রিইনভেস্টমেন্ট করব, আমরা কিন্তু সেই জিনিসটাকে নিয়ে ভাবি না, অনেকেই ভাবি না। আমরা তখন কি করি, দুম করে যে হাতে টাকাটা পেলাম, অনেকটা টাকা অ্যামাউন্ট, সেটার প্রতি আমাদেরই কেমন যেন একটা লোভ এসে যায়। মনে করি না এই জিনিসগুলো বরঞ্চ কিনে ফেলি, বা অনেক দিন একটা বড় সড়ো ট্যুর করা হয়নি, বরঞ্চ একটা ভালো ট্যুর করে ফেলি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই টাকাটা কিন্তু আমাদের, আর আমরাই যদি জিনিসটাকে রাখতে পারি সেটা আমাদেরই থাকবে। সেইটা আমরা সেই মুহূর্তে কোথাও না কোথাও ভাবতে পারি না। হ্যাঁ, তুমি খরচা করো, হতেই পারে তোমার বাড়িতে হয়তো ভীষণ একটা প্রয়োজনীয় কোনো জিনিসের দরকার রয়েছে, তুমি যেটা হয়তো পারছিলে না করতে, বা সত্যি করে তোমার একটা ছোটোখাটো ট্যুরের প্রয়োজন রয়েছে, তুমি হয়তো এক লাইফস্টাইলে বিলং করছিলে, তুমি হয়তো পেরে উঠছো না, একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাইছো, অবশ্যই দরকার আছে জীবনে, কিন্তু তোমাকে একটু ভাগ করে নিতে হবে। ধরো তুমি যে অ্যামাউন্টটা পাচ্ছ ম্যাচিওর হওয়ার পরে, তার ধরো 70%টা তুমি রিইনভেস্টমেন্ট করে দাও, আর বাকি তো 30% থাকলো, সেই 30%-এ তুমি তোমার শখ শৌখিন মিটিয়ে নাও। যদি প্রয়োজনীয় কিছু কেনার হয় সেটা কিনে ফেললে, তোমার মনে হচ্ছে যে তুমি একটা ট্যুর অর্গানাইজ করবে, তুমি একটা ট্যুরে যাবে, সেটা করে নিলে, বা তোমার যেটা আর মন চাইছে তুমি সেটা করতে পারলে। কিন্তু গোটা টাকাটা নিয়ে আমার যা মন চাইবে তাই করে ফেলবো, সেই জিনিসটা করলে চলবে না। তাহলে দেখা যাবে যে তুমি যেটা পেলে, এত কষ্ট করে ইনভেস্টমেন্ট করে তোমার যেটা প্রফিট হলো তুমি হাতে পেলেও দেখা গেল সেটা তুমি তোমার কাছে রাখতেই পারলে না, কিভাবে যেন হাতছাড়া হয়ে গেল। আমরা এরকম ভুল কিন্তু অনেক সময় করি, কারণ অনেকটা অ্যামাউন্ট পাওয়ার পর না আমাদের আর মাথা কাজ করে না, তখন মনে হয় বাহ অনেকটা টাকা করে ফেলেছি, তো কি করব, সেটা যে ভবিষ্যতের জন্য আমাকে আরও বাড়াতে হবে, অনেক সময় সেই পরিকল্পনাটা আমাদের মধ্যে চলে না। তাই তোমাদেরকে আমি একটু সহজ করে বুঝিয়ে দিলাম, তাহলে আশা করি ক্লিয়ার করতে পারলাম। দেখো এই তিনটি বিষয় কিন্তু প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ দিক, তোমাদেরকে যে তিনটি দিকের কথা বললাম, আমাদেরকে এই জিনিসগুলোকে করতে হবে। তাহলে বিশ্বাস করো এই যে টাকা হাতছাড়া হয়ে যাচ্ছে না, এই জিনিসটা হবে না। অনেকেই আমরা আছি টাকা কিন্তু ঠিক রোজগার করতে পারি, কিন্তু টাকাটাকে চিরটাকাল রাখতে পারি না, দেখবে সে হাতছাড়া হয়ে যায়। কেন? অনেক ছোটোখাটো ভুল ত্রুটি করি, আর সেই ভুলগুলো কিন্তু করা চলবে না। যদি সেগুলো না করো তাহলে এইটুকু তোমাদেরকে বলতে পারি, টাকা তোমাদের কাছেই থাকবে, হাতছাড়া হওয়ার ভয়টা কিন্তু নেই।